ক্লাবের সামনে শুরু হইব, অর্থাৎ সবাই একসাথে পাই।
সম্মানিত
হ্যাঁ।
মুসলমান নাগরিকবৃন্দ, আমরা মুসলমান। আজকে আমাদের সারা বিশ্বে মুসলমানদের আরব কান্ট্রিগুলোতে ঈদের আর রোজার প্রথম দিন চলে গেছে। আগামী দিন আমাদের বাংলাদেশের রমজান। আমরা সবাই মুসলমান ঘরে জন্ম নিয়েছি। আমাদের নবী এবং রাসূল এক। তাদের আদর্শকে বিশ্বাস করে, আল্লাহর হুকুমকে বিশ্বাস করে আমরা রমজান মাসের পবিত্র রক্ষার জন্য সর্বাত্মক চেষ্টা করব। আমি নিজে এবং আমাদের মুসলিম ভাইরা যারা আছেন সবাই রমজানের পবিত্র রক্ষা করবেন, সবাই রোজা রাখবেন, নামাজ পড়বেন, আল্লাহর ইবাদত বন্দি করবেন, কোরআন পড়বেন। আপনার আশেপাশের ভাই বোনদেরকে রোজার পরিপূর্ণ মর্যাদা দেওয়ার জন্য সবাইকে অনুরোধ করবেন। আপনার যতটুকু সামর্থ্য আছে, শক্তি আছে, কাউকে আঘাত করে নয়, খারাপ ব্যবহার করে নয়, তাকে আপনি ইসলামের সমস্ত আদর্শ উল্লেখ করে এবং নবীর এবং রসুলের কথা বলে তাদেরকে ইসলামে ধাবিত করবেন, তারা যেন পবিত্র রমজানের পবিত্র রক্ষা করে এবং মুসলিম বিশ্বের ভিতরে আমাদের মুসলমানদেরকে যে আজ উচ্চ আসরে উঠাইতে পারেন। আমি আবারও বলছি, আমরা জন্মগতভাবে মুসলমান, আমরা মরতে হবে, আমরা সবাই মরে যাব, কিন্তু মরার আগে আমাদের একটি জিনিস থাকবে, যেটা আলেমরা বলেন, যতদিন দুনিয়াতে আছি ততদিন ইবাদত করব, আমল করব, কিন্তু মৃত্যুর পরে আমার কোনো আমল থাকবে না, ইবাদত থাকবে না। আমরা আমাদের পরিবার পরিজন যারা আছে, আমাদের স্ত্রী, পুত্র, ছেলে মেয়ে, মাতা পিতা সবাইকে ইসলামের আদর্শে উজ্জীবিত করার জন্য আমরা চেষ্টা করব, যাতে করে আমার মৃত্যুর পরেও যারা ইবাদত বন্দী করবেন তাতে আমার কবরে নাজাত হবে এবং সে আমল আমি একটা অংশ পাব। তা আমি আবারও আমার মুসলমান জাতিকে উদ্যত্ত আহ্বান জানাবো এবং আজকে আমরা দরবেশহাট বাজারে আমরা রমজানের পবিত্র পবিত্র রক্ষার জন্য একটা র্যালি করব। আমি দেখতেছি যে আমাদের অনেক লোক, অনেক ছেলে, অনেক যুবক ছেলে অতি উৎসাহী হয়ে তারা এসেছে। আমি আশা করব আমাদের ছেলেরা যারা আজকে র্যালিতে অংশগ্রহণ করবে তারাও রমজানের পবিত্র রক্ষা করবে। শুধু র্যালি নয়, আমরা বাস্তবে প্রমাণ করব যে শুধু অন্যান্য দল যারা মুসলমান হিসেবে দাবি করে, শুধু তারাই নয়, আমরা মুসলমান, আমরা যদিও বিএনপি করি, আমরা আল্লাহকে বিশ্বাস করি, নবীকে বিশ্বাস করি, ধর্মকে বিশ্বাস করি এবং কোরআনকে বিশ্বাস করি। সুতরাং আমাদের ধর্মে যা যা আছে আমরা তা পালন করার চেষ্টা করব। তা আমি আর কথা দীর্ঘায়িত না করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা সুশৃঙ্খলভাবে সৌন্দর্য রক্ষা করে আমরা আমাদের র্যালি করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।